জুয়েল ভাই অনেকেই বলে যে আপনারা ওই ভিডিওর কমেন্ট এসে বলে ভাই বিশ টাকায় কেমনে দিতেছেন একটা জ্যাকেট বিশ টাকা কেমনে একটা শীতের মাল দিতেছেন ভাই একটা হিসাব আপনারা সোজা বুঝাই দিই এই যে দেখেন ভাই একটা বাচ্চা মাল বেবি শুট এটার মধ্যে মাল থাকে সাড়ে তিনশো থেকে চারশো পিস ভাই কম করে সাড়ে তিনশো পিস ধরি বাচ্চাদের প্যান্ট গেঞ্জি হুডি কুটি সব যা আছে ইচ এন্ড এভরিথিং বাচ্চা শীত বাড়ানোর জন্য মিক্স থাকবে মিক্স সব মিক্স এটা ভাই চায়না বিল হ্যাঁ এটা আমি একটা হিসাব আপনাদের দেখাই দিই এটা আট হাজার টাকা হ্যাঁ এই যে দেখেন এই গাইটার দাম আট হাজার টাকা তিনশো পঞ্চাশ একদম কম করে ধরি ভাই কত বেরোলো ভাই বাইশ টাকা অনলি বাইশ টাকা মানে

ভাই কত বললো ভাই তেইশ টাকা চব্বিশ টাকা ভাই বিশ টাকা তেইশ টাকা পিস মাল অনেকে বলে যে কিভাবে দিতে আছে ভাই সব মাল না থাকলেও ভাই অনেক মাল আছে যেগুলো আমরা বিশ টাকা তেইশ টাকা আঠারো টাকা পিসও দিতে পারি আপেল বেবি শুট মাল থাকবো সাড়ে চারশো থেকে পাঁচশো পিস ভাই এই যে কিং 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 রাজা ভাই রাজা মাল ভাই মাল দেখা যায় ভাই মালের রাজা ভাই এগুলোর মধ্যে এগুলো হলো ট্র্যাক শুট এগুলোর মধ্যে মাল থাকবে দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ পিস আবার পার লোয়ার পারের ট্র্যাক শুট ভাই এই যে বড়দের জ্যাকেট শোরুম কোয়ালিটি এটা কোন রাশের এটা ভাই জাপানি জাপানি মধ্যে মাল থাকবে একশো ষাট থেকে একশো সত্তর পিস

জুয়েল ভাই এই শীতে বেকারদের জন্য একটা সুবর্ণ সুযোগ ভাই আমরা যে ডাকি আছেন ব্যবসা করার নতুনদেরকে একটা উদ্যোগ নেওয়ার জন্য যে আমরা চেষ্টাটা করি কি কারণে করি ভাই আমাদের এখানে আসেন আমাদের সাথে কথা বলেন ভাই প্রথমে মাল নেওয়া লাগবে না আসেন আমাদের সাথে আমরা আপনাদের সময় দিব যে কিভাবে একটা মাল নিয়ে আপনি কোন জায়গায় নিয়ে কোন মালটা চলবে ভাই আমরা কম বেশি মালগুলো আনিয়ে বিক্রি করে আমরা জানি কোন জায়গায় কি মালটা চলবে কোন জায়গায় কি রকম পরে জায়গায় আমরা চেষ্টায় আছি যেন কোন একজন ব্যক্তি বেকার না থাকে অল্প বুঝি আট হাজার দশ হাজার টাকা ইনভেস্ট করেন এবং এই শীতে তিন থেকে চার মাস আপনারা জমায় ব্যবসা করেন আট হাজার কয় হাজার টাকা লাভ হবে ভাই আট হাজার টাকা ইনশাল্লাহ দুই ডাবল বা তিন ডাবল লাভ হবে যদি করতে পারে হ্যাঁ যদি ব্যবসা ব্যবসার মতো করতে পারে আমাদের এখানে আসবেন পরামর্শ নিবেন কোন গাড়িটা ভালো হবে কোন জায়গায় বিক্রি করতেছেন দোকানের জন্য দোকানের এক মাল ভ্যানে বিক্রি করলে বা রাস্তা বিক্রি করলে বা মেলায় উৎসবে বিক্রি করলে বা এই যে হয় এগুলোতে বিক্রি করলে এগুলোর জন্য পরামর্শ নিবেন কোন জায়গায় বিক্রি করবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনারা ভালো জায়গার জন্য ভালো মালটা নিয়ে বিক্রি করতে পারেন আচ্ছা একটু দেন জানতে ভাই আমাদের চিত্ররঞ্জন এভিনিউ ঢাকা সদরঘাট বাংলা বাজার মোর মল্লিক টাওয়ার লিফ্টের তৃতীয় তলা সিঁড়ি উঠলে চতুর্থ তলা মসজিদের পাশে চারশো এগারো নম্বর দোকান তিন ভাই এন্টারপ্রাইজ আচ্ছা আর যারা আসতে পারবে না যারা আসতে পারবে না বা যারা আসতে চায় না দেখা যায় অনেক দূর দূরান্ত উত্তরবঙ্গ থেকে আছে সিলেট দিনাজপুর নাটোর এইসব জায়গা থেকে যারা আসে চিন্তা করে যে আসলে আমার এক থেকে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা খরচ হবে সেই টাকা আমি খরচ করবো না আমি ঘরে বসে মালছি তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ

একটা মাল বলতে কি প্যান্ট গেঞ্জি হুটি কোটি জ্যাকেট যা লাগে বাচ্চার কি লাগে সীত নিমার্জন সবকিছু পাবেন এই একটা গাড়ির মধ্যে একটার সাইজ সার্ভে জিরো থেকে বারো বা চোদ্দ বছর বাচ্চা এটা হলো চায়নাট চারটা এটার মধ্যে মাল থাকবে সাড়ে তিনশো থেকে চারশো পিস মাল থাকবে যদি হিসাব করে আমি আপনাকে দেখাই আচ্ছা একটু আমাদের আট হাজার টাকা যদি আমি আপনার তিনশো পঞ্চাশ পিস থেকে চারশো পিস হয় আমি আপনার একদম কমেটা ধরি হ্যাঁ তিনশো পঞ্চাশ পিস বাইশ টাকা কিনা পড়তেছে বাইশ টাকা তেইশ টাকা একটা বাচ্চা মাল মাত্র বাইশ টাকা মাত্র টাকা পড়তেছে ভাই এটার মধ্যে জ্যাকেট থাকবে কোটি থাকবে কত টাকা বিক্রি করবে আড়াইশো টাকা তিনশো টাকা একটা কিভাবে তিন ডাবল বা দুই ডাবল লাভ করতে পারবেন একটা গাইড নিলেন গাইডটাকে সাইড করবেন একদম ভালো কোয়ালিটি এগুলোকে ভালো জ্যাকেট ভালো গেঞ্জি একদম ফ্রেশ কোয়ালিটি যেগুলো ওগুলো আপনি দামে বিক্রি করবেন তারপর একটা মিডিয়াম দামের যেগুলো হালকা

তো ওগুলো যদি আপনি বিক্রি করেন ইনশাল্লাহ ভাই আপনার এই জ্যাকেট কোটি বা ফ্রক মেয়েদের সুন্দর ফ্রকগুলো এগুলো দিয়ে আপনার দামটা উঠা যাবে আপনার বোন আছে গেঞ্জি এগুলো আপনি পঞ্চাশ টাকা আশি টাকা একশো টাকা বিক্রি করে দিবেন

এখান থেকে ধাপে ধাপে নামবেন ভাই আপনার মানুষ উঠে এ ভাই এগুলো তেরো হাজার টাকা থেকে শুরু মাল কত পিস এটার মধ্যে মাল পড়বে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন পিস যা ভাগ দিবে তাই হবে হ্যাঁ দিয়ে যা ভাগ দিবেন তাই পড়বে আপনার কিনা আচ্ছা তারপর কি থাকতেছে তারপরে দেখেন ভাই একটা ট্র্যাক শুট এর বেল ভাই ট্র্যাক শুট ট্র্যাক শুট এই যে দেখেন জুয়েল ভাই কাছে আনেন কাস্টমারদের দেখান এই যে এই যে ছায়া সব গাইড এর কিন্তু ভাই উপর নিচে দেখা যায় না এই যে দেখেন উপর থেকে নিচ যা যা কালার আছে লাল নীল হলুদ যা কোন কোন রাষ্ট্রের হয় এইটা হয় কোরিয়ান এবং চায়না দুইটা রাষ্ট্রের গাইড আমার কাছে আছে আপনারা যদি চায়না গুলো নেন আমার এখানে পনেরো হাজার থেকে শুরু করে আঠারো হাজার টাকা ছয়শো পিস মাল থাকবে এটার মধ্যে মাল থাকবে দুশো পঞ্চাশ থেকে দুশো আশি পিস আর কোরিয়ানটা নিলে কোরিয়ানটা নিলে আপনার পিস একই রকম থাকবে ওটার ভাই কোয়ালিটি ভিন্ন ওটা হলো একদম শোরুমে যারা নেয় বা দোকানে বিক্রি করে তাদের জন্য এগুলোতে একদম বেস্ট কোয়ালিটির মাল হবে এগুলো শুরু আট হাজার টাকা থেকে শুরু করে বত্রিশ হাজার টাকা বত্রিশ টাকা পর্যন্ত আচ্ছা ভাই এবার একটা ভালো কোয়ালিটির জ্যাকেট দেখাই ভাই ভালো কোয়ালিটি তো দেখাইলাম ভাই এই যে এই যে ভালো কোয়ালিটি দেখেন এটা কি এটা এটা হলো ভাই জাপানি এটা তাইওয়ানি দেখাইছি ভাই এটা জাপানি এটার মধ্যে মাল থাকবে একশো ষাট থেকে একশো সত্তর পিস আচ্ছা দাম থাকবে টাকা টাকা অনেকে বলে ভাই তাইওয়ানি আছে আপনাদের কি অন্য কোন দেশের রাষ্ট্রের গায়ে কি এরকম কমে দেওয়া যায় না ভাই এটার মধ্যে যদি নেন আমার এখানে সতেরো হাজার টাকা থেকে শুরু জাপানি সতেরো হাজার টাকা থেকে শুরু সাতাশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ কোয়ালিটিটা সর্বোচ্চ কোয়ালিটি বড়দের এটা বড়দের ভাই এটার মধ্যে মাল থাকবে একশো ষাট থেকে একশো সত্তর পিস আচ্ছা এবার তাইওয়ানির একটা ভালো কোয়ালিটি দেখাই এই দেখেন ভাই এটা মার্কাটা দেখেন জুয়েল ভাই গ্রিন ভাই দেখেন তাইওয়ানি আমি যদি আপনার মেড ইন তাইওয়ান মিথ্যা বলতাম যে এটা চায়না বা এটা আপনার জাপানি ভাই এই যে গাইডের মধ্যে লেখা আছে ভাই এই যে গাইডেই লেখা আছে এটা তাইওয়ানি ভাই আমার নিজের মুখ দিয়ে বলা লাগবে বলে দিবে জিনিস কেমন আপনার দর্শকদের দেখার خاطر আমি যতটুকু পারি সর্বোচ্চ চেষ্টা করি কয় পিস মাল থাকবে এটার মধ্যে মাল থাকবে একশো 145 থেকে পঞ্চান্ন পিস ভাই পিস কাছাকাছি সবগুলো গাইডারে সেম থাকবে এগুলো হলো কোয়ালিটি কোয়ালিটি ভেদে দাম হাজার টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত বর্তমানে আমার কাছে স্টক রই ভাই চোখ যতদূর দূর যায় ভাই সব আমার গোডাউন এই যে দেখেন মাল দিয়ে ভরা ভাই হ্যাঁ একদম এই যে বড়দের জ্যাকেট এগুলো বাচ্চাদের জ্যাকেট ভাই গাইডের চট কিন্তু সেম এই যে দেখেন এই যে আমরা কিন্তু বুঝি এই যে এরকম কোড নাম্বার দিয়ে যে 22 23 এগুলো দিয়ে আমরা বুঝি কোড কোনটা বড় কোনটা বাচ্চা একটা বলা ভাই একটা দিব এরকম ব্যবসা আমরা করি না আমাদের এখানে মানে কোড আছে প্রত্যেকটার প্রত্যেকটার কোড আছে আমরা ওগুলো দেখে বুঝি আমার এখানে আপনারা পায়জামা পাবেন কোডের বেল পাবেন ফ্রগের বেল পাবেন

ভালো কোয়ালিটির বেলবেট হ্যাঁ এগুলো আমার এখানে কত পড়বে এটা এগুলো পড়বে আপনার 17000 18000 টাকা হ্যাঁ 18000 টাকা এগুলোর মধ্যে মাল থাকবে 250 থেকে 270 পিস সব বেলবেট এই দেখেন ভাই কোয়ালিটিটা যদি দেখেন একদম এই গ্রেডের মাল ভাই একটা বইলে আরেকটা দিব না ইনশাআল্লাহ ব্যবসা করে আমার সাথে মজা পাবে আচ্ছা আর রিপিট কাস্টমার হবেন ইনশাআল্লাহ যে একবার আসেন আমি একবার একবারে আপনার ধরায় দিলাম আর আসবেন না ওরকম কিছু না আচ্ছা ভাই পুরো সিজন মাত্র শুরু ইনশাআল্লাহ ভাই সিজন শুরু হয়েছে ইনশাআল্লাহ 3 মাস যে 4 মাস চলবে ইনশাআল্লাহ ভাই ব্যবসা করতে পারবেন আচ্ছা তারপরে এই সাইডে কি কি থাকতেছে এই সাইডে ভাই যে গোডাউনের মধ্যে বিভিন্ন মাল আছে এই যে বাচ্চাদের আরেকটা কোয়ালিটির মাল দেখাই তাইওয়ানের মধ্যে তাইওয়ানের ভিতরে বেবি সুডের গাইড নাকি বেবি সুডের গাইড এটা কয় পিস মাল এটার মধ্যে মাল থাকবে আপনার 450 থেকে 500 পিস এগুলো তাইওয়ানি তাইওয়ানি জি এগুলো হবে 14500 টাকা 14000 14500 টাকা এগুলো ভালো কোয়ালিটি আগে একটা দেখাইছি এই যে আরেকটা এগুলো ভালো কোয়ালিটি কোয়ালিটির কোনো শেষ নাই শুরু আপনার 12000 টাকা থেকে এবং 15000 টাকা পর্যন্ত আমার কাছে বাচ্চা বেবি সুট রয়েছে আচ্ছা এবারে আপুদের জন্য একটা কালেকশন দেখাই

ভাই ইউজ করেন এটা কিন্তু আপনি ভাই রেগুলার ইউজ করবেন পুরান মাল হলো ভাই এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির হবে একদম ফ্রেশ কোয়ালিটি একদম ফ্রেশ কোয়ালিটি ভাই ওটার গাইড কয় হাজার টাকা থেকে শুরু হয় ওটার গাইড আমার এখানে ভাই 17000 টাকা থেকে শুরু 17000 17000 টাকা থেকে শুরু 23000 টাকা পর্যন্ত কোট রয়েছে একটা কোটের গাইডের মধ্যে 180 থেকে 220 পিস মাল থাকে ভাই আমার ভাইরা তো কোট পরবে ব্লেজার পরবে আপুরা কি পরবে আপুদের জন্য রাখছি ভাই ওভারকোট এই যে দেখেন ওভারকোট ওভারকোট লং কোট বলে যে লং কোট ওভারকোট এই যে লং কোট ওভারকোট যেটা হ্যাঁ এই যে দেখেন মালগুলো যদি দেখাই একদম ফ্রেশ কোয়ালিটি থাকতেছে নাকি এগুলো হলো আপুদের জন্য হ্যাঁ আপুদের জন্য আপুরা পড়তে পারবে সকল সাইজের অ্যাভেলেবল এটার মধ্যে বড়দের পনেরো থেকে শুরু করে বড়দের যে সাইজ আছে সব লেডিস মাল সব ওভার কোটে যে আপনার লং কোট যেগুলো ওইগুলো হবে এগুলো এগুলো আমার এখানে শুরু ষোলো হাজার টাকা থেকে ষোলো ভাই নিয়ে আসছে একদম আমার গোডাউনে দেখেন ভাই গোডাউন যত দূর পর্যন্ত যায় ভাই সব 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 শীতের ভাই সব শীতের হট কালেকশন হ্যাঁ এই যে এগুলো হলো সব কাঁথা কম্বল হ্যাঁ কোরিয়ান এই যে কাঁথা কম্বল এই যে কাঁথা কম্বল এই যে কাঁথা কম্বল এই যে কাঁথা কম্বল আর যারা কম্বল এটা হ্যাঁ এটার মধ্যে মাল থাকবে আপনার ছত্রিশ থেকে চল্লিশ পিস এটার মধ্যে মাল থাকবে ছত্রিশ থেকে চল্লিশ পিস এগুলো আমার এখানে শুধু আঠারো টাকা থেকে ভাই কি লাগবে খালি বলবেন ভাই সব আছে ভাই এই যে দেখেন চোখ যত চার যা যা মাল আছে ভাই পায়জামা ট্রাউজার ট্র্যাক সুট ফ্রক সব লাগবে ভাই যা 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 দরকার সব আছে সব ধরনের আমার এই যে ট্রিপল আছে গ্রিন পয়েন্ট আছে এই যে রয়্যাল লাইন আছে তারপর আপনার এই যে নাইট ট্রেডিং আছে আসে ভাই কি মার্কা লাগবে খালি কনাই তিন টেকা ভাই তিন টেকা ভাই যারা পুরান আছে ভাই তাই আমি যে যে কথাগুলো বলতেছি নতুন বুঝবো না ভাই কিন্তু যারা পুরান আছে যারা বুঝবো যেগুলো ভালো মার্কা ব্র্যান্ডের নাম একদম মার্কোরা মার্কা যেগুলোর মধ্যে মাল ভালো পরে